গাইজ, আমরা আছি আজকে মানির বাড়িতে, আর দেখো কি কি হচ্ছে। আজকে আমাদের যাওয়ার কথা বাই the way, কিন্তু যাইনি, কি কারণ সেগুলো সব পরে ভিডিওতে বলবো, এখন বলার কোনো দরকার নেই, সব বোরিং জিনিস। তো কে কে আছে দেখো, দাদা, দাদা
Hi, how are you?
তোমরা বলে দাও I am fine. এখানে মানি, মা আর আইপিএল। আজকে পাঞ্জাব কিং ভার্সেস কেকেআর, মানে কলকাতা নাইট রাইডার্স। আমি কলকাতা নাইট রাইডার্স নাইট রাইডার্সের সাথে আছি, আর আমার এই দাদা পাঞ্জাব কিংসের সাথে আছেন।
একদম।
কিন্তু তাও কেকেআর জিতবে, দেখি কেকেআর বেস্ট, শাহরুখ খানের টিম, কেকেআর জিতবেন। দেখি আমার না কেকেআর দারুণ লাগে। আইপিএল আমি গত বছর থেকে দেখা শুরু করে দিয়েছি, এর আগে আমি দেখতাম না, এর আগে আমার কিছু আইপিএলে মাথায় ঢুকতো না, এখন ঢোকে তবু একটু আধটু। আর এখানে এক সেকেন্ড, এখানে না পাঞ্জাবের ব্যাটিং চলছে, তোমরাও সবাই দেখছো নিশ্চয়ই। আর এখানে ব্যাটিং চলছে পাঞ্জাবের। ওকে,
কুর্তিটা কেমন দেখতে ভালো? যেটা পরে এলাম সাদাটা, খুব পাতলা।
এই দেখো, বেশি ম্যাচটা আমি ইউটিউবে দেখাচ্ছি না, পরে দেখাবো। চলো বাই বাই গাইজ। এই দেখো মানির বাড়ির স্পেশাল ডিনার এসেছেন, chilli chicken and veg fried rice. I P L দেখার পর, এটা আইপিএলে তো কলকাতায় তো বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, ওই জন্য হবে না আর, ওই জন্য বা ঘরে গিয়ে দেখার আর কোনো মানে রইল না, এখানে বসে বসে খেয়ে নিচ্ছি। এখানে আমার এসেছে আর দাদার, দেখো। আর ইয়া হো গিয়া। তো তোমরাও তাড়াতাড়ি ডিনার করে শুয়ে পড়ো, আর চলো বাই বাই, গুড নাইট।